পাকিস্তানের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সবুজ সংকেত দেওয়া হয়েছে বিসিবিকে। অর্থাৎ নিরাপত্তাজনিত ইস্যু নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো প্রকার বাধা প্রদান করা হবে না টাইগারদের পাকিস্তান সফর নিয়ে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হলে ক্রিকেটারদের মতামতের দিকে ঝুঁকতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, কারণ নিরাপত্তা নিয়ে যেহেতু উদ্বেগ রয়েছে, তাই কাউকে জোর করে পাকিস্তানে পাঠানো হবে না। বর্তমানে লিটন দাসের নেতৃত্বে দলটি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে, যেখানে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলার সূচি রয়েছে। সেখান থেকে পাকিস্তানে যাওয়ার কথা থাকলেও ভারত পাকিস্তান সাম্প্রতিক উত্তেজনার কারণে সফরকে ঘিরে দেখা দিয়েছিল অনিশ্চয়তা। ওদিকে বিসিবি মিডিয়া কমিটির প্রধান ইফতেখার আহমেদ জানিয়েছেন, সরকারের সবুজ সংকেত পাওয়া গেছে, যা সফরের প্রথম ধাপ সফল করেছে। দ্বিতীয় ধাপে বিসিবি এখন ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করবে। কারো নিরাপত্তাজনিত উদ্বেগ থাকলে তাকে যেতে বাধ্য করা হবে না। ক্রিকেটারদের নিজেদের মতামতের প্রতি সম্মান জানিয়ে বিসিবি এই সিদ্ধান্ত নিবে। পরিস্থিতির উপর নির্ভর করেই নির্ধারিত হবে সফরের ভবিষ্যৎ। তবে সরকারের সমর্থন থাকায় বিসিবির পক্ষে এখন আলোচনার পথ উন্মুক্ত। ওদিকে পিএসএল খেলার জন্য সাকিব আল হাসান বিসিবির কাছে ছাড়পত্র চেয়েছেন এমন গুঞ্জন শোনা যাচ্ছে। যেহেতু জাতীয় দলে আপাতত সাকিব খেলছেন না, তাই তার ছাড়পত্র পেতে তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর ছাড়পত্র পাওয়ার পর সাকিব যদি পাকিস্তানে খেলতে যান, তাহলে সেখান থেকে পাকিস্তানের সর্বশেষ পরিস্থিতি বুঝে সাবেক এই অধিনায়কও ক্রিকেটারদের কাছে বার্তা দিতে পারেন যে কেমন হতে পারে পাকিস্তানের পরিস্থিতি। যেহেতু বিসিবি সম্পূর্ণভাবে প্লেয়ারদের উপর ছেড়ে দিয়েছে তারা পাকিস্তানে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাবে কিনা, তাই অনেক কিছু ভেবেচিন্তে টাইগাররা সিদ্ধান্ত নিবে তা বলার অপেক্ষা রাখে না। কেননা কয়েকদিন আগে রিশাদ এবং নাহিদ দুজনেই পিএসএল খেলতে পাকিস্তানে গিয়েছিলেন। তবে ভারত পাকিস্তানের লড়াইয়ের কারণে টুর্নামেন্টের মাঝপথেই দেশে ফিরে আসেন তারা। মূলত নিরাপত্তাজনিত কারণে তারা দেশে ফিরে এসেছিলেন। এখন রিশাদ ও নাহিদ আবারও সেই পাকিস্তানে ফিরে যাবেন কিনা পূর্ণাঙ্গ সিরিজ খেলতে, তা নিয়েও চলে আসে মোটা দাগে প্রশ্ন। সবকিছু বলতে গেলে যদি কিন্তুর উপর নির্ভর করে আছে। তবে বলার অপেক্ষা রাখে না, খেলোয়াড়রা যদি পাকিস্তানে খেলতে যেতে না চায় তাহলে বিসিবির তরফ থেকেও কোনো প্রকার জোর জবরদস্তি করা হবে না।